হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে, আমরা কিন্তু অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা আজকে এতটা হ্যাপি, এতটা খুশি কি বলবো তোমাদের সাথে শেয়ার করছি। তো এটা দেখো সকালবেলায় উঠে গেছি ঝটপট করে, ঠিক আছে। ওটার পর দেখো ওয়েদারটা কি সুন্দর হয়েছে। আর আমাদের এখানে বাইরে একটুখানি ত্রিপলটা টানিয়ে দিয়েছে, ছোট্ট ত্রিপলটা। তো এখানে রান্না হবে যেহেতু দুপুরবেলা, সেই কারণে। তো এদিকে দেখো রান্না হতে হতে আমরা কিন্তু মানে এদিকে রান্না শুরু হয়ে গেছিলো। তারপরে আমরা এদিকে বাবুকে না হলুদ লাগানোর জন্য চেষ্টা করছিলাম, ও কিছুতেই মানে ও কিছু লাগাই না, মানে প্রচণ্ড কাঁদে। সেই কারণে ওকে দেখো আমরা সবাই মিলে ধরে কিন্তু ওকে মানে হলুদটা লাগানো হচ্ছিলো। তাও মানে এত কাঁদছিল কি বলবো, ওই জন্য আমি ভয়েসে বলতে বাধ্য হচ্ছি, নাহলে আমি ওই ভয়েসটা দিতাম। তো এইদিকে দেখো হলুদটা কিন্তু অনেকটা বেটে নিয়েছি। আর আজকে কিন্তু শুধু একজনের বার্থডে না, আজকে তিনজনের বার্থডে, তিনজনের। তো এদিকে দেখো, এদিকে কিন্তু বাবুকে হলুদ লাগানোর পর দিদিকেও লাগানো হবে, আর যে কাকা শ্বশুরের বার্থডে তাকেও লাগানো হবে। তো চলো কি কি করি না করি সব কিছু শেয়ার করবে। আর ওকে জোর জবরদস্তি লাগানো হচ্ছিলো। আর এদিকে দুই ভাই মানে একবার ছোটু লাগাচ্ছে ওর ভাইয়াকে, একবার ওর ভাইয়া লাগাচ্ছে ছোটুকে। তো এইদিকে দেখো ও কাঁদছিল, তোমাদেরকে প্রথমেই বললাম। আর ওকে ঠ্যাং ম্যাং ধরিয়ে মানে পুরোটা ওকে লাগানো হয়েছিল হলুদটা। দেখো কিন্তু বাবুকে লাগানোর পর কিন্তু দিদিকেও হলুদটা লাগানো হচ্ছে। আর এদিকে লাগানোর পর তারপরে একেবারে দুপুরে কী কী হয়েছে সেটা তোমাদের সাথে চলো শেয়ার করি। তোমরা দেখো একেবারে চলে এসেছি দুপুরবেলায়। আর আজকে কিন্তু ওকে আশীর্বাদ করা হচ্ছে, মানে যারা যারা বড়রা আছে সবাই আশীর্বাদ করছে, তারপরে কিন্তু ওকে খেতে দেওয়া হবে সেই কারণে। তো আগে আশীর্বাদটা যেহেতু ছেড়ে দিচ্ছে, আর ও এখানেও কিন্তু খুব কান্না করছিল। তো ভিডিওটা যখন মানে করছিলাম সেই টাইমে একটু বন্ধ ছিল কান্নাটা, আর অন্য টাইমে যা কী কাঁদছিল, কেন ওর মাথায় ফুল পড়ছে, কেন ওর মাথায় ধান দুব্বো দিচ্ছে, ও নিজেই বুঝতে পারছে না। ওগুলো ওর এত বিরক্তিকর লাগে কেন কে জানে। এদিকে দেখো আর কি কি হচ্ছিল, চলো তোমাদের সাথে সেই সাউন্ডটা দিই। আর আমি আর বকবক করছি না, আর একটু পরে বকবক করবো। তো চলো, পাকা চালালে কি উড়ে যাবে এগুলো?
अभी आओ ना, बाकी है। हो गया ना, छोड़ दीजिए, छोड़ दीजिए, नहीं पिएगा। जल्दी जल्दी करेगा। उलू दे।
বাবুর মাথায় না ফুল।
गरम है, गरम है, गरम है।
গরম আছে, ওই তো দেখে বলছি না গরম है কি পাইস কি জানি।
বলেছি হবে না,
হালকা চাকা দে।
আগে থেকে আ করে নিয়েছে।
কত বেলা হয়ে গেল, তাও সেই 4টেই বেজে গেল। তাও
बोलो ठंडा ठंडा बोला, गरम के ठंडा बोलता है।
ওই দেখো লক্ষ্মী ভান্ডারে, গাইস দেখো লক্ষ্মী ভান্ডারে টাকা ঢোকাচ্ছে।
শোকেসে।
नहीं है तो
সব আমি নিয়ে নেবো।
দাও আর খেতে আসো, আশীর্বাদটা দাও
খাবার বের করে সবাই, নাও না তাড়াতাড়ি, খাবার বের করে নাকি?
তাড়াতাড়ি করে, বসতে চাইছে না।
তাড়াতাড়ি ঝটপট ঝটপট ঝটপট।
এখানে রাখো। হ্যাঁ এবার দিয়ে দেবেন, এবার করে
আরে কাকা
দাও। হ্যাঁ দাদু, এবার দাও, এর মধ্যে দাও। দাদু বড়, এ বড়, এর মধ্যে এরকম করে না।
ওই
বল জলদি জলদি भरो।
এ দাও, খেয়ে নিচ্ছে, দাও।
বলে দাও, আগে দাও। বা উপরে
মা কোথায় গেছো? মা তোমার বেঁচে আছে।
জল খাওয়া। জল খেলো তো এক্ষুনি, খাওয়ালাম তো প্রথমেই জল হলো।
সুরাজেরটা খেয়েছে, তোমার ভাগেরটা খাওয়া।
এই জল খায় পেট ভরবে কি?
দিচ্ছি বাইরে দিয়ে আগে।
আর বেশি খাইও না, ওগুলো খাবে তো।
খাইলে বেশি।
ওর বন্ধুরা দেখো এদিকে কিন্তু দিদিরও আশীর্বাদ চলছে। তো বাবুর পর দিদির ধরা হয়েছে, ঠিক আছে। তো যেহেতু আমি ছোট দিদি থেকে, সেই কারণে কিন্তু আমি আশীর্বাদ করিনি, আর যারা যারা বড় ছিল সবাই করেছি। তো দেখো কি কি হচ্ছে। আমি তো ছোট, আমি কি করে দেবো, কি জ্বালা।
আর কেউ নেই তো?
चेहरे के की कष्ट है छोटा
আর কেউ নেই তো?
হ্যাঁ যাই না,
আর কেউ নেই তো?
ना और कोई नहीं है।
दो वो है, बेसी नहीं दिए।
बाप रे, ये मामलों से डबल दहा दिए।
ऐसे देना चाहिए, ऐसे। वो एक बार नहीं बैठाना चाहिए।
মনে হচ্ছে বিয়ে হচ্ছে।
नहीं
हमारे चूल झाड़ते झाड़ते में
আরে আমি কষ্ট করে নিয়ে এসেছিলাম মালগুলো।
বেলা হয়ে গেছে, খাওয়া দাওয়ার বয়স।
5টা বাজে।
রোজ তো সকাল সকাল খায়, একদিন বেলা করে খায়।
ও 4টে বাজে না।
मनी मनी
মানি হ্যাঁ।
बेटा को कम दिया, बेटा को कम दिया, बेटा को कम दिया।
अरे दीजिएगा तो
দেরি করো না, না।
हो गया।
হো গিয়া। বন্ধুরা দেখো ওকে কিন্তু অনেকটা লেট হয়ে গেছে, সেই কারণে জলদি জলদি খাওয়ানো মানে আশীর্বাদ তাড়াতাড়ি ঝটপট করে শেষ করে কিন্তু খাওয়াতে বসিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু অনেক রেসিপি হয়েছিল, অনেক, সত্যি বলছি। তো যাই হোক রে, ওকে এখন খাওয়ানো হোক, অনেকটা লেট হয়ে গেছে সেই কারণে। তো চলো ওকে কি জিজ্ঞাসা করছে সেটা বলছে, দেখো কি।
फोटो खींचो।
বাবু হাই কর, বাবু
ओए हाय कर, ए हाय कर, तू सब हाय कर, हाय कर।
হাই কর, এদিকে তাকাই।
হ্যাঁ, আগে জামাইকে দিয়ে দাও না, খাওয়ার আগে ওষুধ দাও।
এই তো সবাইকে এই লাইনে দেবো
বসিয়ে দাও, বসিয়ে দাও, বসিয়ে দাও।
আমি এখন ভিডিও করছি। Hero hero.
বন্ধুরা দেখো আমাদের বাড়িতে আজকে কিন্তু দুজন মহান ব্যক্তি এসেছে। এতটা আমি খুশি হয়েছি, আমি ভাবতেও পারিনি যে ওরা দুজন আসবে। আর অনেককে বলা হয়েছে তারা আসেনি, আর আমার ম্যাডাম তো কি বলবো অনেক কষ্টে আছে, সেই কারণে আসেনি। যাই হোক বাদ দাও। আর এরা দুজন এসছে, আমি এতটা খুশি হয়েছি না, আমার জিজু জিজু জিজুরা। তো যাই হোক, আর এরপরে দেখো কিন্তু যে গিফটগুলো দেওয়া হয়েছে, তার মানে বার্থডে সেলিব্রেট হওয়ার আগের দিয়েই ওরা গিফট খোলা রেডি করে দিয়েছে, দেখেছো তো? ওরা আগে গিফট খুলে দেখছে যে কী আছে না আছে। তো ভিডিওটা এই পর্যন্ত স্কিপ করছি, আর রাতে কী কী অনুষ্ঠান হয়েছে সব কিছু অন্য ভিডিওতে শেয়ার করবো। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে, ঠিক আছে? তো আর যারা যারা নতুন আছে প্লিজ চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, love you.